বুধবার ধারাবাহিক বৃষ্টিপাতের ফলে কাছাড় জেলার শালচাপড়া টুকুর গ্রামে বাঁধ ভেঙে প্রচণ্ড গতিতে জল প্রবেশ করছে। এতে আশেপাশে ঘর বাড়ি জলের নিচে। টুকুর গ্রামে বাঁধ ভেঙে যাওয়া স্থানীয় লোকেরা ঘরবাড়ি ছেড়ে অন্যত্র আশ্রয় নিতে হয় এবং অনেক লোক ঘরে আবদ্ধ হয়ে আছেন। বাঁধ ভাঙার কারণে স্থানীয়দের মধ্যে আতঙ্কের পরিবেশ সৃষ্টি হতে দেখা যায়।
আমরা যে ফ্লাড কন্ট্রোলের আমরার সাইটের যে জেই, বিশেষ করে জেই ফারুক আহমদরেই আমরা দায়ী করি। কেননা আজকে বিগত এক মাস থাকিয়া, এক মাসের চেয়ে বেশি হইব আমরা এই বাংনিটা। আমরা তানোর লগে অনেক যোগাযোগের চেষ্টা করে, তাইন আমরার লগে যোগাযোগ পর্যন্ত করতে মানে রাজি নাই। তাইন এমন একটা ছেলের লগে যোগাযোগ করে, যে ছেলের একটা মেকুর পর্যন্ত নাই, যে এই মেকুরও তার ভিতরে পানি ঢুকলে যে তার ক্ষতি হইব, ওরকম একটা ছেলের লগে যোগাযোগ করেন তাইন, করিয়া ও ছেলে রিপোর্ট দেয় যে ঠিক আছে বান, তাইনও অফিসও গিয়া কইন ঠিক আছে। এখন এসডিও স্যারের লগে যোগাযোগ করলে কইন যে ফারুক আছে তোমরা সাইটর, থানোর লগে যোগাযোগ করো, আমরা তো পুরা ডিস্ট্রিক্ট লইয়া আমরা ঘুরতে লাগে। এখন এই একমাত্র ফারুক, এই ফারুকরে আমরা সাইটে গিয়া অতি সত্বর সরাইয়া অন্য একজনের নিয়োগ দেওয়ার লাগি আমরা আবদার রাখিয়া বিগত 7 বছর থাকি এই ফারুকে ধোকাবাজি করি করি আর আমরা
শুকনা হইলে ফারুকে টাকা নাই।
শুকনা হইলে এই যে এক সপ্তাহ রোদ দিছে, এই আমরা বারবার কইছি যে এই এক সপ্তাহের ভিতরে আমরা বানটা করিয়া দেন, কইছি আর ফ্লাড করতো না। 11টা 1টার সময় বানছে। বর্তমানে এই বান্ধর কারণে অন্তত এক 500 পরিবার মানুষ বর্তমানে ঘর ডুবাইয়া সারছে, আরও তো যত দূর যাইব আরও বেশি হইব। না, ডিপার্টমেন্টের কেউ আইছে না।
টুকুর গ্রামে বাঁধ ভাঙন পরিদর্শন করতে আসলেন বড়খোলার বিধায়ক মিসবাহুল ইসলাম লস্কর, কাছাড় জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল সহ অন্যান্যরা। সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে অভিজিৎ পাল জানান, টুকুরগ্রাম বাঁধ ভাঙার কারণে অনেক মানুষ আটকা পড়ে আছেন ঘরের ভিতর, অনেক মানুষ আশ্রয় নিয়েছেন অন্যত্র। অভিজিৎ পাল বলেন, বাঁধ ভাঙার অনেক সময় হয়ে যাওয়ার পরেও প্রশাসন ও বিভাগীয় আধিকারিকদের এখনও ঘুম ভাঙেনি। প্রশাসন ও বিভাগীয় আধিকারিকদের পক্ষ থেকে খবর নিতে আসেননি বাঁধ ভাঙনের। সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে অভিজিৎ পাল প্রশাসন ও জলসম্পদ বিভাগের আধিকারিকদের কাছে আবেদন করেন অতি সত্বর এলাকার নিরাপত্তা বাহিনী সহ যারা আবদ্ধ হয়ে আছেন তাদের উদ্ধার করার জন্য।
কিছুক্ষণ আগে খবর পেয়েছি যে এই টুকরপাড় অঞ্চলে ভয়াবহভাবে বরাক নদীর, বিশেষ করে কাটাখাল নদীর থেকে আমার যে বান, এনডির বান, সেই বানটা ভেঙে গেছে এবং এই আশেপাশের যে অঞ্চল টুকরগ্রাম থেকে শুরু করে এত অঞ্চল বন্যায় প্লাবিত হয়েছে। তাই খবর পেয়ে আমরা তাৎক্ষণিকভাবে আমাদের বড়খোলা সম্মানীয় বিধায়ক মিসবাহুল ইসলাম লস্কর সহ জেলা কংগ্রেসের একটা প্রতিনিধি দল আমরা এখানে আসি, এসে স্থানীয় মানুষের হাতে খোঁজখবর নেই। এখন পর্যন্ত এই বাঁধ ভাঙার ফলে আজকে 3-4টা বাড়ি জলের তলে চলে গেছে এবং এখানকার মানুষ, প্রত্যেক মানুষ আজকে বন্যায় প্লাবিত হয়েছেন। আমি এইমাত্র জেলাধিপতির সাথে কথা বলার চেষ্টা করেছিলাম, ওনাকে পাইনি। আমি এসপিকে বলেছি যাতে অতি সত্বর এখানে পুলিশ প্রশাসনের ব্যবস্থা করা হয়, না হলে এই আজকে সন্ধ্যা হতে চলেছে, সন্ধ্যার সময় এখানে আরও দুর্ঘটনা ঘটার সম্ভাবনা আছে। এখানে বান ভাঙছে এবং প্রচুর লোক এখানে সমাগম হবেন, তাই যাতে কোনো মানুষের যাতে কোনো ক্ষতি না হয় এবং জেলা প্রশাসন যেন এখানে মানে রেস্কিউ করার জন্য মানুষকে কীভাবে এখানে নিরাপদ স্থানে নিয়ে যাবেন সেই ব্যাপারে যেন ওনারা পদক্ষেপ নেন এবং যাদেরকে নিয়ে কোনো ক্যাম্প বা স্থানীয় কোনো ক্যাম্পে যেন ওদেরকে রিলিফের ব্যবস্থা করা হয় এবং যাদের ঘর বাড়ি জলের তলে চলে গেছে তাদেরকে যেন সরকারের পক্ষ থেকে মানে উপযুক্ত ইয়ে দেওয়া হয়।